বিনে পয়সার মাস্টার হংসশুভ্র পাল সকাল হলেই বাইক নিয়ে বেরিয়ে পড়েন এক কোচিং সেন্টার থেকে অন্য কোচিং সেন্টারে। এটাই রুটিন বিনে পয়সার মাস্টার হংসশুভ্র পালের। এলাকার বাসিন্দারা তাকে এই নামে চেনেন। গত 10 বছর ধরে কোলাঘাটে 13টি ফ্রি কোচিং সেন্টার চালাচ্ছেন তিনি। টাকার অভাবে যে ছাত্রছাত্রীরা ইংরেজি পড়তে পারে না তাদের সাহায্য করতেই এই ফ্রি কোচিং শুরু করেছিলেন বলে জানিয়েছেন তিনি। পড়ানোর পাশাপাশি দুস্থ ছাত্রছাত্রীদের নিজের টাকায় বই খাতা কিনে দেন তিনি। নিজে কিন্তু কোনো স্কুলে শিক্ষকতা করেন না বা কোনো সংস্থায় চাকরি করেন না। বছর 58-র হংসশুভ্র জানিয়েছেন, একটা সময় চাকরির জন্য অনেক চেষ্টা করেছেন। ইংরেজিতে এমএ করার পর জেলার বিভিন্ন স্কুলে চাকরির চেষ্টা করেছিলেন, কিন্তু ম্যানেজিং কমিটির দাবি মতো টাকা দিতে না পারায় একাধিক চাকরি হাতছাড়া হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। তারপর থেকেই ছাত্রদের ইংরেজি পড়ানো শুরু করেন। অল্পদিনের মধ্যেই ইংরেজি শিক্ষক হিসেবে কোলাঘাটে বেশ নাম করে ফেলেন তিনি। যে ছাত্ররা তার কাছে পড়তো তাদের অনেকেই ফি দিতে পারত না।
হয়েছে?
তারপরে তিনি সিদ্ধান্ত নেন ফ্রি কোচিং খোলার।
বুক থেকে বুকস কর, BOOKS, books.
বছর দশক আগে কোলাঘাটের বৈষ্ণব চক, বারবরিশা, কলাগেছিয়া সহ একাধিক জায়গায় মোট 13টি বিনে পয়সায় কোচিং সেন্টার শুরু করেন হংসশুভ্র।
Man থেকে মেন, মেন কর, MEN, মেন। আর ওম্যান থেকে ওমেন, ওমেন হবে
প্রতিটি কোচিং সেন্টারে সপ্তাহে 2 দিন করে ইংরেজি পড়ান তিনি। তবে সকলের জন্য এই ফ্রি কোচিং নয়, যাদের বিশেষ কোচিং নেন তাদের কাছ থেকে ফি নেন বলে জানিয়েছেন হংসশুভ্র।
WOMEN, WOMEN। তাহলে হাউস থেকে কাউস, বুক থেকে বুকস, ম্যান থেকে মেন, আর ওমেন থেকে ওমেন।
10 বছর ধরে বহু ছাত্রছাত্রীকে বিনে পয়সায় পড়াচ্ছেন তিনি।
কর।
এখন তার ফ্রি কোচিং সেন্টারে ছাত্রছাত্রীর সংখ্যা 281। শুধু বিনে পয়সায় পড়ানো না, বিভিন্ন এলাকায় বিনে পয়সায় অক্সিজেন সিলিন্ডার, শবদেহ বহনের স্টেজ দেওয়া, মনীষীদের স্ট্যাচু বসানো, রক্তদান শিবিরের আয়োজনের মতো কাজ করেন তিনি।
থেকে
হংসশুভ্রের ভাই ইঞ্জিনিয়ার, তিনি দাদার এই কাজে সহযোগিতা করেন।
তাহলে বল 4।
একমাত্র মেয়ে একটি বেসরকারি সংস্থায় চাকরি করেন।
4। কি আছে?
হংসশুভ্র বলেন, ছাত্র জীবনে খুব গরিব ছিলাম, তাই আমি চেষ্টা করি ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে।
আলু কর।
অনেকেই দুস্থ ছাত্রছাত্রীরা এখান থেকে পড়ে জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন।
গার্বেজ কজেস পলিউশন মানে কি? জঞ্জাল দূষণ করে।
কোলাঘাট থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
জঞ্জাল দূষণ ঘটায়। লিখতেই তো পারিনি বাবা। ম্যান থেকে কর woman, WOMAN woman. Brother থেকে সিস্টার, কিং থেকে কুইন, বয় থেকে গার্ল, GIRL বাবা, GIRL girl.